আসসালামু আলাইকুম আরহামুল্লাহ বারাকাতু সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল দিনই ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই শুধু দর্শক আজকে আপনাদের সম্মুখে এই নামধারী তথাকথিত বেরেইলদের এমন একটা কুকর্ম তুলে ধরব তাদের ভিতরে এমন একটি বেদাত রয়েছে এমন একটি জঘন্যতম কাজ রয়েছে যে কাজটি মনে করি যে তাদের ছেড়ে দেওয়া একান্তই দরকার কিন্তু তাদেরকে যতই নসিহাত করা হোক না কেন তাদেরকে যতই ভালো ভালো কথা বলা হোক না কেন আর যতই তাদেরকে সে বেদাত সংক্রান্ত বিষয়ে সাবধান করা হোক কেয়ামত হয়ে যাবে কিন্তু তারা সাবধান হবে না এটাই সত্য কথা এটাই হক কথা সে বেদাত কাজটি কি সেই জঘন্যতম অপকর্মটি কি চলুন আমরা দেখে আসি ইসলামের নামে কত বড় ভণ্ডামি করছে ইসলামের নামে মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে আপনারা এখনই স্পষ্টভাবে বুঝতে পারবেন যে অপকর্মের বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি আপনারা সকলে হয়তো দেখে থাকবেন এ নামধারী তথা কথিত এই বেরেলিরা তারা তাদের সমাজের কোনো মানুষ যদি মরে যায় তো সে মোর্দাকে দাফন ও কাফন করার পরে তারা দেখি কবরের ওপরে একজন দাঁড়িয়ে জোরে জোরে আজান দিতে থাকে উচ্চস্বরে আজান দিতে থাকে আমার কথা হলো এই যে কাজটি এই যে আজানটা তারা কবরের ওপরে দেয় পৃথিবীতে যতগুলো জঘন্যতম কাজ আছে যতগুলো বেদাত কাজ আছে সব চাইতে মারাত্মক বেদাত সব চাইতে জঘন্য বেদাত আর সব চাইতে আমি মনে করি এটা পচা বেদাত এজন্যে আপনাদের সম্মুখে আজকে বেশি কথা বলবো না সে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য সেই কবরের অপর আজান দেওয়াকে কেন্দ্র করে এই নামধারী কথিত বেরেলিদের একজন ভণ্ড বক্তা মুফতি জোবাইর কি বলছে চলুন আমরা দেখে আসি কবরে আজান দিলে আমার সরকারে আলা হজরত মোহাম্মদ রাজা রাদি আল্লাহ তালু করেছেন সাতটা কবরবাসীর উপকার হয় ব্রাদার কবরে আজান দেওয়া মুস্তাহাব কবরে আজান দেওয়া জাইজ মুস্তাহাব কোন কেতাবে আছে ফাতুয়ায়ে শামি বারো খন্ডে বিভক্ত Hanafi mazhab এর কেতাবে সেই কেতাবের দ্বিতীয় খন্ডের 50 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে কবরে আজান দেওয়া মুস্তাহাব জাই আশা করছি আপনারা মুফতি জুবায়েরের সে ভিডিওটি দৃষ্টিগোচর করেছেন এবার চলুন তাদেরই ঘরোয়া আরেকজন প্রখ্যাত বক্তার মুখ থেকে অর্থাৎ আলাউদ্দিন জেহাদি সাহেবের মুখ থেকে শুনে আসি কবরের অপরে আজান দেওয়াকে কেন্দ্র করে সে কি বলছে আমরা তার বক্তব্যটা একটু স্ক্রিনে লক্ষ্য করি লক্ষ্য করুন দশ জায়গার কথা আছে তো দশ জায়গার মধ্যে কবরস্থানে আজান দেওয়ার কথাও আছে কেন কবরস্থানে আজান দেওয়া হয় এটা অরিজিনালি ফিকে হানাফির প্রাচীন কোনো ফতোয়ানা এটা আলা হজরত আজিমুল বরকত আহমদ রেজা খান ফাজ বের লবির আল্লাহ কেউ কেউ আমলটা করে থাকে মসলকে এবং এটার পিছনে দলিল আছে এটা ফরজ মনে করা যাবে না ওয়াজিব মনে করা যাবে না সুন্নত মনে করা যাবে না মুস্তা হাসান হিসেবে করা যাবে এটা জায়েজ করলে সব আছে মতারামাজ সামিন রাম আশা করছি আপনারা দুজনেরই মুখ থেকে শুনতে পেলেন তারা সুস্পষ্টভাবে দাবি করেছে যে কবরের অপরে যে আজান দোয়া হয় এটা নাকি সম্মত এবং এটা নাকি মোস্তাহাব এবং মোস্তাহ আমি তাদের এই কথার জবাবে একটাই কথা বলতে চাই যে তারা যে বলল যে এটা মুস্তাসান কেন কেননা কবরের ভিতরে মনকান নাকি যখন কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তখন শয়তান নাকি কবরের ভিতরে গিয়ে সেই ব্যক্তিকে অসু আশা দেয় এবং মনকান নাকিরের প্রশ্নের উত্তর দিতে নাকি অসুবিধা হয় আর এই অসুবিধা যেন না হয় এই অসুবিধাকে দূর করার জন্য নাকি আজান দেওয়া হয় মোহতারাম মজ আর স্বামী এটা টাটকা গাজাখড়ি কথা টাটকা মিথ্যা কথা এবং এই ফালতু ফালতু যুক্তি দেখিয়ে মানুষকে বেদাতি বানানোর একটা অপচেষ্টা এবং চক্রান্ত মহতারাম এজন্য আপনাদের সম্মুখে স্পষ্ট ভাষায় বলতে চাই যে কবরের অপরে আজান দিলে যদি কবরের ভিতরে যে ব্যক্তি আছে তার মনকা নাকিরকে প্রশ্নের জবাব দিতে সুবিধাই হয় তাহলে বিশ্বনবী সাল্লহি আসাল্লাম নবওয়াত প্রাপ্ত হওয়ার পথ থেকে নিয়ে একদিনও কিসের জন্য কবরের অপরে আজান দেননি আর একজন সাহাবি কিসের জন্য কবরের ওপরে আজান দেননি ইমাম ও মুস্তাহিদ্দিনগণ কিসের জন্য কবরের ওপরে আজান দেয়নি তার মানে বোঝা গেল যে এর ভিতরে কোনো ফজিলত নাই কোনো ফায়দা নাই শুধুমাত্র বেদাত ছাড়া তার জন্য বলবো এদের কোনো রকমের চক্রান্তে আপনারা পা দেবেন হলে আপনাদেরকে বেদাতি বানিয়ে ছাড়বে আপনাদেরকে জাহান নামি বানিয়ে ছাড়বে দুই নম্বরে আপনাদেরকে আর একটা কথা বলতে চাই যে শয়তানের ওয়সো থেকে বাঁচার জন্য বা শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য যদি আজানি দিতে হয় তাহলে শয়তান তো আরও একাধিক জায়গাতে ধোকা দেয় যেমন কোনো ব্যক্তি যখন বাসর ঘরে স্বামী স্ত্রীতে মিলন করে সেই টাইমে তো শয়তান তাদেরকে ধোকা দেয় তারপরে মানুষ যখন টয়লেটে যায় পায়খানায় যায় তখনও তো শয়তান তাদেরকে ধোকা দেয় তাহলে কি এই নামধারী বেরেলিরা বলবে যে টয়লেটে বসে বসে আজান দিতে হবে কিংবা স্বামী স্ত্রীর মিলনের সময় আজান দিতে হবে বোঝা গেল যে এটা একেবারে টাটকা গাজাখুরি যুক্তি এই যুক্তির কোনো ভিত্তি নাই না এ ব্যাপারে কোরআনে কিছু রয়েছে আর না হাদিসে কিছু বলা রয়েছে এটা পুরোপুরি তাদের মন গড়া বানানো ছাড়া আর কিছুই নয় চলুন সবচাইতে মজার বিষয় কি জানেন এই নামধারী তথাকথিত বেরেলদেরই আর একজন বিখ্যাত আলেম যাকে তারা মাথার মুকুট মনে করে যাকে তারা নিজের রাহবার মনে করে নিজেদের হৃদয়ের স্পন্দন মনে করে তিনি হলেন ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী সে কবরের অপরে আজান সংক্রান্ত বিষয়ে কি বলছে চলুন তার বক্তব্যটা আপনারা একটু শুনে আসুন তাহলে দিবালো নয় আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে কবরের অপরে আজান দেওয়া এটা ভালো কাজ না মন্দ কাজ কবরের চারকোনায় দাঁড়িয়ে যে আজান দেওয়া হয় এটার শরীয়তে কোনো ভিত্তি নেই এবং এটা একটা নিঃসন্দেহে বেদাতি কাজ এটা বাংলাদেশে কিছু বেদাতিকণ করেন তারা যুক্তি দেন যে হাদিস এসেছে যখন মৃত ব্যক্তিকে কবরে সোয়াল জব করা হয় তখন শয়তান যে অশা করে সেই কবরের ভিতরে শয়তান তারিতে কবরের বাইরে তারা আজান দেয় সবচেয়ে বড় কথা যে হাদিসটি মান হিসেবে দেওয়া হচ্ছে কবরে শতান যে অস্বস্থ দেয় হাদিসটি তিরমিজিতে বর্ণিত এবং খুবই জয়ীফ হাদিস এটার উপর দলিল সাব্যস্ত হয় না দ্বিতীয় যদি মেনেও নেই যে কবরে যে শয়তান অস্বস্থা দেয় তাহলে কি সব জায়গায় শয়তান তারাবার জন্য শুধু আজানি দিতে হবে না আরও পদ্ধতি আছে আমরা তো হাদিসে পেয়েছি স্বামী স্ত্রী যখন একত্রিত হয় তখনও শয়তান যায় শয়তান যে অস্বস্থা দেয় তো তো তাদের পবিত্র অনুসরণে তাদের পদ্ধতি অনুসরণে কি করতে হবে কবরে আজান দিতে হবে ভিতরের শয়তান তাড়িতে কবরের আর স্বামী স্ত্রী ভাসর রাতে যাবে বাইরে একজন দাঁড়িয়ে আজান দিবে না এটা নিয়ম না সব জায়গায় শয়তান তাড়াতে আজান দিতে হবে এটা নয় স্বামী স্ত্রী একত্রিত হবে শয়তান সেখানে হতে যাবে সেখানে কিভাবে তাড়াতে হবে শূন্য তরীকে আছে দোয়া পড়বেন আপনি আল্লাহমাদ নিব নমিনের শয়তান আরো দোয়া আছে ঠিক সেভাবে কবরের নিচু যদি শয়তান অশ্রসা দেয় সোয়াল জবের সময় সেখানে শয়তান তাড়াতে মমিনকে সাহায্য করতে তালকিন করতে হবে যেটা হাতি সে রুসলা আসামের সাদ করেছেন কবরের বাইরে দাঁড়িয়ে একজন বারবার পড়বে রদি তু বিল্লাহ রব্বা ওবির ইসলাম ইদিনা অবি মোহাম্মদ সাল্লা সাল্লাম নবী রসুল্লাহ এই তালকিন করলে শয়তান ভেগে যাবে আজান দিতে হবে না সব জায়গায় শয়তান তারাতে আজান নয় মোহতারাম আশা করছি আপনারা ডক্টর ইনায়তুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যটা শুনেছেন তাহলে আপনারা বুঝতেই পারলেন যে নামধারী সন্নিদের ভিতরে দুই দল হয়ে গেছে কিছু আছে চাটুকার সন্নি জিলাপিখোর সন্নি তারপরে সিন্নিখোর সন্নি আর কিছু রয়েছে হক কানি সন্নি তার ভিতরে একজন ডক্টর ইনাইতুল্লাহ আব্বাসি সাহেব তিনি একেবারে হক কথাটাকে তুলে ধরেছেন তিনি এটাই বলতে চেয়েছেন যে কবরে অপরে আজান দেওয়াটা এটা একেবারে সুস্পষ্ট বেদাত তার বক্তব্য থেকে আপনারা বুঝতে পেরেছেন তাই আমরা বলবো এই সিন্নিখোর। মাজার পূজারি ভণ্ডদের কথা আপনারা মোটেও কর্ণপাত করবেন না এবং এদের থেকে সাবধান হয়ে যাবেন না হলে আপনাদেরকে কিন্তু জাহান নামে চূড়া দরজায় এরা পৌঁছিয়েই ছাড়বে এটাই এদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহ তাআলা এই ভণ্ড বেদাতীদের চক্রান্ত থেকে আমার প্রত্যেকটা দিনই ভাই ও বোনকে যেন রক্ষা করেন আল্লাহুম্মা আমিন আল্লাহ আমিন ওয়া আখিরি দাওয়ান আনিলামদুলিল্লাহি রাব্বিল আলামিন